নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, আবার একটা নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তো আজকে স্বামী বিবেকানন্দের পনেরোটা বাণী আপনাদের সামনে তুলে ধরব। তো স্বামী বিবেকানন্দ যিনি ছিলেন হিন্দু সন্ন্যাসী এবং রামকৃষ্ণ পরমহংসদেবের পরম শিষ্য, এবং তিনি তার জীবনকালে যুবকল্যাণের এবং সমাজের উদ্দেশ্যে অনেকগুলো বাণী এবং উপদেশ প্রচার করেছিলেন। তার মধ্যে পনেরোটা বাণী আপনাদের সামনে তুলে ধরলাম এবং যেগুলি থেকে আপনারা অনুপ্রাণিত হবেন এবং অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো আজকে ভিডিওটা এইগুলো নিয়ে আজকে বাণীগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। প্রথম বাণী, স্বামী বিবেকানন্দ বলেছেন, বস, সাহস অবলম্বন করো, ভগবানের ইচ্ছাই আমাদের দ্বারা বড় বড় কার্য সম্পূর্ণ হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব। দ্বিতীয় বাণী, স্বামী বিবেকানন্দ বলেছেন, ভগবানের প্রতি বিশ্বাস রাখো, কোনো চালাকির প্রয়োজন নাই, চালাকির দ্বারা কিছুই হয় না। তৃতীয় বাণী, স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি তুমি পবিত্র হও, যদি তুমি বলবান হও, তা তাহা হইলে তুমি একাই সমগ্র জগতের সমকক্ষ হইতে পারবে। চতুর্থ বাণী, স্বামী বিবেকানন্দ বলেছেন, আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। পঞ্চম বাণী, স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, আমাকে ভালোবাসো অথবা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। যদি আমাকে ভালোবাসো, আমি থাকবো তোমার হৃদয়ে, আর যদি আমাকে ঘৃণা করো, আমি থাকবো তোমার মনে। স্বামী বিবেকানন্দ বলেছেন, নিজে যা করতে পারো করে যাও, অপরের উপরে আশা বা ভরসা কোনোটা করিও না। স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি তুমি সঠিক হও তাহলে তোমার রাগ করার কোনো কারণ নেই, আর তুমি যদি ভুল হও তাহলে তোমার রাগ করার কোনো অধিকার নেই। অর্থাৎ মন থেকে রাগকে মুছে ফেলো। স্বামী বিবেকানন্দ বলেছেন, সবচেয়ে মহৎ ত্যাগ হলো যখন অন্যের জন্যে তুমি তোমার নিজের সুখময় মুহূর্তগুলো ত্যাগ করো। স্বামী বিবেকানন্দ বলেছেন, সবুরে মেহা ফলবেই, ফললে ফলবেই ফলবে, তাই ধৈর্য ধরো, জয় তোমারই হবে।
তারপরে বলেছেন, প্রিয় বৎস, জানিবে কোন বড় কাজ গুরুতর পরিশ্রম ও কষ্ট স্বীকার ব্যতীত হয় না। তাই কোনো বড় কাজ করতে গেলে পরিশ্রম আর কষ্ট করে যাও। বলেছেন তিনি, স্বামী বিবেকানন্দ বলেছেন, ভগবান সকলের হৃদয়ে বিরাজ করিতেছেন। যদি দর্পণের ওপরে ধুলি ও ময়লা থাকে তবে তাহাতে আমরা আমাদের চেহারা দেখতে পাই না। ঠিক তেমনি আমাদের হৃদয় দর্পণে এইরূপ অজ্ঞান ও পাপের ময়লা রইছে রহিয়াছে, সেগুলি ত্যাগ করুন। স্বামী বিবেকানন্দ বলেছেন, প্রেমই জীবন, উহাই জীবনের একমাত্র সম্বল। স্বার্থপরতাই হলো মৃত্যু। স্বার্থপর মানুষেরা বেঁচে থেকেও মৃত্যুবরণ করে। তাই মন থেকে স্বার্থপরতা দূর করো। স্বামী বিবেকানন্দ বলেছেন, মানুষের সবচেয়ে বড় শক্তি হলো ইচ্ছা শক্তি এবং এই ইচ্ছা শক্তি জগৎকে পরিচালিত করিয়া থাকে। স্বামী বিবেকানন্দ বলেছেন, জাগো, ওঠো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না। তো আজকের এই যে পনেরোটা বাণী আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করছি এগুলো থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের যদি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে এবং আমাকে অনুপ্রাণিত করবেন এরকম ভিডিও যেন বানাতে। তো ভিডিওটা যখনই দেখবেন একটা লাইক দিয়ে দেখবেন, কারণ একটা লাইক আমাদের কাছে অনেকটা জরুরি। প্লিজ লাইক দেবেন, আর যদি খুবই ভালো লেগে থাকে এই ভিডিওটা তো একটু শেয়ার করে দেবেন সবার সামনে, তো সবার সঙ্গে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.